একদিন একজন লোক একটা ছোট নগরের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। যখন সে দেখে যে পথের মাঝখানে একটা বড় পাথর রাখা আছে, সে অভিযোগ করে বলল যে কে এত অসাবধান যে এত বড় একটা পাথর রাস্তায় রেখে দিয়েছে, কেউ কেন এটাকে সরায় না? সে অভিযোগ করতে করতে চলে গেল। পরের দিন আর একজন লোকের সাথেও এই একই কাজটি হলো। সেও গজগজ করতে করতে চলে গেল, কিন্তু পাথরটাকে সেরকমভাবেই রেখে গেল। তারপর একদিন একজন শিক্ষার্থী এই পাথরটার সম্মুখীন হয়। সে ভয় পায় যে কেউ হয়তো এটার উপর পড়ে গিয়ে আঘাত পাবে। এটাকে সরাবার সিদ্ধান্ত নিল। সে অনেকক্ষণ ধরে এবং শক্ত হাতে একাই এটাকে সরালো এবং অবশেষে পাথরটা রাস্তা থেকে সরাতে সক্ষম হলো। সে ফিরে এসে দেখল যেখানে পাথরটা ছিল সেখানে এক টুকরো কাগজ পড়ে আছে। সে কাগজটা তুলল এবং সেটাকে খুলল। ভেতরে লেখা ছিল, তুমি হলে এই রাষ্ট্রের সত্য সম্পদ। দু ধরনের মানুষ আছে, যারা কথা বলে এবং যারা কাজ করে। যারা কথা বলার ব্যক্তি তারা শুধু কথাই বলে, অন্যদিকে যারা কাজ করার ব্যক্তি তারা কাজই করে। আমরা যদি কোনো কিছুর সাথে জড়িত থাকতে না চাই, তাহলে সে বিষয়ে সমালোচনা করবার অধিকার আমাদের নেই।